বিশ্বব্যাপী মুসলমানরা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, এই ভারতকে সমুচিত জবাব দিবে। ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক বন্ধ হবে, ভারতের সাথে মুসলিম রাষ্ট্রগুলোর সম্পর্ক ছিন্ন হবে। এই নির্যাতন নিপীড়ন যদি বন্ধ না হয়, এই জন্য আমরা উগ্রবাদী মোদী সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনি সাম্প্রদায়িক দাঙ্গা, আপনার ক্ষমতাকে পাকাপোক্তকরণের জন্য উগ্রবাদী হিন্দুদের এই আস্ফালন বন্ধ করুন। আমরা দেখেছি বিজেপি অনেক নেতা মুসলমানদেরকে নির্যাতন করে ভয় দেখাচ্ছেন, মুসলমানদেরকে হত্যা করে তারা গাজা বানাবে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, গাজা অনেক দূরে। আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, মিছিল, মিটিং, লং মার্চের উপর সীমাবদ্ধ, কিন্তু ভারত আমাদের কাছাকাছি, ঠিক কিনা? ভারত আমাদের কাছাকাছি, ঠিক কিনা? যদি মুসলমানের উপর গাজার মতো নির্যাতনের পরিকল্পনা নেয়, আমরা ভারত অভিমুখে আমরা আন্দোলন করতে, লং মার্চ করতে, যুদ্ধ করতে প্রস্তুতি নেব ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণমিছিল পূর্ব সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সংখ্যালঘু বিষয়ক সম্পাদক জননেতা শাইখুল হাদিস আল্লামা মকবুল হুসাইন। বক্তব্য রাখবেন জননেতা শাইখুল হাদিস মাওলানা মকবুল হুসাইন।
الحمد لله وحده والصلاة والسلام على لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى. المؤمن كرجل واحد إن اشتكى عينه اشتكى كله، أو كما قال عليه الصلاة والسلام. বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলনের মহাসচিব সহ কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দ, গরম উপেক্ষা করে আমার ভাইয়েরা যেই রোদে দাঁড়িয়ে আছেন, আমাদের সকলের জানা আছে, 1947 সাল ভারত উপমহাদেশ স্বাধীন হয়েছিল। এর পূর্বে এক বছর নয়, দুই বছর নয়, নিজস্ব মাতৃভূমিতে ওলামায়ে দেওবন্দ ইংরেজদের বিরুদ্ধে 200 বৎসর সংগ্রাম করে জওহরলাল নেহরুকে সাথে নিয়ে ভারত উপমহাদেশকে স্বাধীন করেছিল। আজকে ভারতে যে নরপিশাচ মুসলিম রক্তখেকু মোদির দিকে আমরা তাকাইলে দেখতে পাই, আসল মোদি ভারত উপমহাদেশের স্বাধীনতা বিরোধী। অতএব আমরা আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার ঘোষণা করতে চাই, মোদি, তোমার সময় ফুরিয়ে আসছে। মুসলমানদের উপরে একের পর এক স্টিম রুলার চালাচ্ছ, মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির করার চিন্তা ভাবনা করেছ, মুসলমানদের ওয়াকফ আইন কোরআন সুন্নাহ মোতাবেক এই আইনের পরিবর্তন করার তোমার ক্ষমতা নাই। আমরা আজকে মাহফিল, আজকের এই জনসভা থেকে পরিষ্কার ভাষা বলে দিতে চাই, ভারত উপমহাদেশ 700, 800 থেকে 900 বৎসর মুসলমান শাসন করেছে। আজকের সময় এসেছে আমাদের ভারত আমরা আবার শাসন করব। এই শাসনের জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হুজুর যেভাবে আমাদেরকে নির্দেশ দিবেন, যদি বলেন 4500 বর্ডার দিয়ে বাংলার সকল মুসলমানকে ভারত প্রবেশ করে ভারতকে উদ্ধার করতে হবে, আমরা আমাদের জান মাল সব কিছু দিয়ে আমাদের ভারত উপমহাদেশকে আবার আমরা দখল করে সেখানে ইসলাম প্রতিষ্ঠা করব। নারী সংস্কার নামে আমরা বহু সংস্কার দেখেছি। আসলে মূল সংস্কারের প্রয়োজন কোরআন এবং সুন্নাহ ভিত্তিক একটা সংবিধান। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সংবিধান যতদিন না হবে ততদিন পর্যন্ত এই নারী সংস্কার কেন, যত সংস্কার হবে বাংলার জমিনের মুসলমান আর এক সেকেন্ডের জন্য তাদের এই সংস্কার মানতে রাজি নয়। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জননেতা মাওলানা লুকমান হুসাইন জাফরি। বক্তব্য রাখবেন মাওলানা লুকমান হুসাইন জাফরি।
আসসালামু।